এভাবে হর্ন দিয়ে পড়ে যাবেন। টোল 20 টাকা এখানের মোটরসাইকেল, এখানে লেখা আছে সব কিছু। এ ভাই, আমার বাসা কিন্তু লৌহজং। হ্যাঁ, আমরা হচ্ছে ইয়া করি না, আপনাকে লোক। ঠিক আছে ভাই। ফাপড় মাইরা কাপড় নষ্ট করে দিয়েছি, 20 টাকা বাঁচাইয়া ফেলেছি। নাও এখন আমরা যাচ্ছি হচ্ছে মাওয়া। তো হঠাৎ করে একটা প্রোগ্রাম হইলো যে মাওয়া যাওয়া হবে, সেই কারণে হচ্ছে রেডি হয়ে গেলাম। তো আমি আমার বাসার এলাকার কাছ দিয়ে হচ্ছে যাচ্ছি, সেক্ষেত্রে বাসা থেকে একটু ঝামেলা করছিল, পরে ফোন ধরাই দিছি, সেক্ষেত্রে কিছু বলে নাই। এই গেলাম, টাটা। তো আমরা একটু ফুয়েল নিয়ে নিছি, যদি রাস্তায় ফুয়েল প্রয়োজন হয় সেক্ষেত্রে হচ্ছে যাতে ঝামেলা না পড়ি সেজন্য একটু ফুয়েল নিয়ে নিছি। দেখতে পারতেছেন যে হাফ দাগ হয়ে গেছে। তো ফুয়েল নেওয়ার পরে আমরা রাজাবাড়ি দিয়ে হচ্ছে ঢুকবো, যাতে আমাদের খুব কম সময় লাগে। তো এখানে আবার পুলিশ ঝামেলা না করলেই হয়, নর্মালি ঝামেলা করে না। সেক্ষেত্রে হচ্ছে আমাদের রাজাবাড়িটা দিয়ে একটু যেতে হলে সাবধানে যাইতে হবে, বুঝতে পারছেন? তো আমরা এখন আবদুল্লাপুর চলে এসেছি, এই জন্য ক্যামেরাটা অন করলাম। এখানে রাতে এরকমটা দেখায়, আর এখানে মোটামুটি সবসময় এরকম ঝামেলা ভিড় টিড় থাকে, তো জানি না। আর এখান দিয়ে হচ্ছে ডান দিয়ে হচ্ছে হাইওয়েতে ঢুকে যাব, তো সেক্ষেত্রে কোনো প্যারা নাই। এই গাড়িটা মনে হয় হাইওয়েতে উঠবে, এই জন্য হচ্ছে এর পিছে পিছে উঠে যাব, কোনো তাড়াহুড়া নাই। আর বড় সব গাড়ি থেকে একটু ডিস্টেন্স মেনটেন করবেন, কারণ তারা যদি হঠাৎ কি দেখতেছে না দেখতেছে আপনি তো আর জানবেন না। সেই ক্ষেত্রে এভাবে হর্ন দিয়ে পড়ে যাবেন। আর গাড়িগুলা নিয়ন্ত্রণের মধ্যে গতিতে চালাবেন, কারণ আপনার আশেপাশে কেউ জানেন না তো কি হবে না হবে। তো আমি কি একটা কল দিব তাদের? কল দিয়ে দেখি কোথায় আছে। তো তাদের সাথে কথা হয়ে গেল, তারা হাইওয়েতে নাকি হচ্ছে যাচ্ছে। তো আমার হচ্ছে সব কিছু সেট করে নিতে হবে, কারণ পিছনের ভিজিবিলিটিটা দেখতে হবে, লুকিং গ্লাসগুলো সব ঠিক করে রাখবেন। তারপরে হচ্ছে পিছনটা দেখে তারপরে সুন্দর করে গাড়িতে উঠে যাবেন। আর এখানে ড্রাইভ করবেন, নিয়ন্ত্রণের বাইরে যাবেন না কেউ। আর আমি হচ্ছে আমার নিয়ন্ত্রণের ভিতরে আমি গাড়ি চালাবো, সেই কারণে সবাই একটু সাবধানে যাবেন। আর আপনার থেকে অনেক গাড়ি স্পিডে যাইতে পারে। আর আমার গাড়িটা আসলে ব্রেকিং পিরিয়ডে আছে, সেক্ষেত্রে বেশি টানাটানি করা যাবে না।
আর করবো না। আর যেসব হচ্ছে গাড়িগুলা, বড় গাড়িগুলো আছে সেগুলোকে অ্যাভয়েড করবেন। আর ওভারটেকিংটা খুব সাবধানে করবেন, না হলে কিন্তু প্রবলেম আছে। আর বিষয়বস্তুগুলো, আর আমি হাইওয়েতে যাওয়ার আরেকটা কারণ হচ্ছে হাইওয়েতে না আপনার রাতের বেলা কোনো ঝামেলা নাই। ফর এক্সাম্পল ওই সাইডে যে রাস্তাগুলো দেখছেন না, সেই রাস্তাগুলোতে কিন্তু মানে ডাকাত বা এরকম কোনো কিছু থাকতে পারে, যার কারণে কিন্তু আপনার কিন্তু প্রবলেম হইতে পারে রাতের বেলা। তো এগুলো অ্যাভয়েড করার জন্য হচ্ছে হাইওয়েতে বেটার। তো আমি হাইওয়েতে যাচ্ছি, আর সামনে হচ্ছে ওই যে হাইওয়ে টোল প্লাজাটা, ওই টোলটা দিতে হবে আমাদের। এখন আমি একটু টোল দিব, টোল হ্যাঁ টোল দিব, 20 টাকার টোল আছে এখানে আবার। That's why তো টোল 20 টাকা এখানে, মোটরসাইকেল এখানে লেখা আছে সব কিছু। That's why আপনার এখানে 20 টাকাই হচ্ছে নিবে। আমি একটু পকেটে ভরে নিচ্ছি টাকাটা, তারপরে হচ্ছে আমি আগে বাড়বো। তো এখানে আমি একটু ওয়েট করে দেখব যে তাদের জন্য অ্যাকচুয়ালি হচ্ছে যে ব্যাপারটা, তো তারা কোথায় আছে। তারা হচ্ছে আমার আগে চলে গেছে টোল প্লাজার। আমি ভাবছি যে টোল প্লাজা আছে, বাট তারা হচ্ছে আগে চলে গেছে। That's why আমার একটু টানাটানি করে আগে যাইতে হবে। তো সেক্ষেত্রে হচ্ছে আমি একটু আগে যাওয়ার ট্রাই করব, কিন্তু সাবধানে, সাবধানতা আগে, তারপর হচ্ছে বাকিটা। তো ঠিক আছে, গাড়ি টাড়ি দেখে বের হচ্ছি। ঠিক আছে, আর সবাই সাবধানে গাড়ি চালাবেন আসলে, আর হেলমেট পরবেন ভালো। আর আমি আসলে কি বলবো বুঝতে পারতেছি না, আপনারা একটু এনজয় করেন রাতের রাইড, কারণ হচ্ছে রাতের রাইডটার একটু মজাই আলাদা। হিরো থ্রিলার 160 আর এটারও ভালো, আমি চালাইছিলাম, বাট এটার একটু প্রবলেম আছে কি, এটা একটু সাউন্ডটা আমার পছন্দ না ভাই। আর এই সামনে এরকম যেগুলো হাইওয়েতে উঠে এগুলাতে আস্তে একটু গতি কমায় নেবেন, গতি কমায় কিন্তু এখানে উঠবেন। আর আমার 1430 কিলো, এখন আরো 10 কিলোর মতো বাকি আছে। ম্যাক্স গতি 80 কিলোমিটার এখানে লেখা আছে।
তো আমরা মাওয়ার কাছাকাছি চলে আসছি। এখন হচ্ছে এখানে দাঁড়ায় একটু কল দিব যে আসলে হচ্ছে কোথায় আছে তারা। তো তারা সবাই ঘাটে চলে গেছে, তো আমাকে হচ্ছে ঘাটে চলে যেতে বলতেছে, আর আমি হচ্ছে এই বা পাশ দিয়ে চলে যাব। যার কারণে হচ্ছে আমি এই যে এখান থেকে কিন্তু আপনার পদ্মা সেতুতে বাইকেও ওঠে, কিন্তু আমি বা দিয়ে চলে যাব। বা রাস্তাটা একটু স্তব্ধ, সামনে নাকি কি আছে না আছে জানি না, আমাকে আবার ধরে কি না জানি না, কারণ আমার ড্রাইভিং লাইসেন্সটা নাই, তাছাড়া আমার সবই আছে। এখন এই রাস্তাটা দিয়ে আমি গতকালও গিয়েছিলাম। আর আরেকটা বিষয় হচ্ছে এই যে এখান দিয়ে ডান দিয়ে হচ্ছে ইসে চলে যায়, পদ্মা সেতুর টোল দেয়, তো সমস্যা নাই, যেতে থাকি, কি হয় দেখি। মোড়ের ভিতরে যাতে হচ্ছে আপনি না পড়ে যান। আর এখানে রাস্তাটা সুন্দর, ভালো, বাট আরেকটা বিষয় হচ্ছে আস্তে আস্তে চালাবেন, আর রাতের বেলা তো পদ্মা সেতু টোল প্লাজা, রাস্তাটা সুন্দর করছে, ভালো লাগতেছে। আমার লাইফে ফার্স্ট রাতে হঠাৎ করে পোকা, সেদিনও একটা পোকা ঢুকে গেছিলো, আজকেও হেলমেটের ভিতরে পোকা ঢুকে, শালার এই কি যন্ত্রণা। কিও তোমার আগা ধরছে? এ ভাই, আমার বাসা কিন্তু লৌহজং।
লৌজন বাসা।
হ্যাঁ, আমরা হচ্ছে ইয়া করি না, আপনাকে লোক। ঠিক আছে ভাই। ফাপড় মাইরা কাপড় নষ্ট করে দিয়েছি, 20 টাকা বাঁচাইয়া ফেলেছি। পাগলা তিটা পিঠা বুঝে না, পাগলা রে জিলাপি দিও না। 20 টাকা আয় করে ফেলেছি, 20 টাকার বেশি তেল কিনবো, পাগলা রে জিলাপি দিও না।
হ্যালো,
আরে আমি আতা দাঁড়িয়ে দিলাম।
দূরে আছি।
ভিডিও দেখছো না মাছ সহকার
ভিডিও হইতেছে। আমাদের টিকটকের প্রধানমন্ত্রী কিছু বলেন।
হ্যালো,
পদ্মার পাড়ে আইছি, ইলিশ ভাজা, বেগুন ভাজা, মরিচ ভাজা খাচ্ছি।
এই যে লগে ব্রিজের
আলহামদুলিল্লাহ ভালোই স্বাদ আছে। এটা আসলে ঘুরতে আসা মানে হাড়ের ওষুধ। সবাই ঘুরতে আসবেন।
আচ্ছা, আপনারা মাঝরাতে আসছেন হাড়ের ওষুধ খাইতে।
এই মিলন, মোবাইল হালাই দিছো কে?
কি ভাই, আপনি এত ব্যস্ত হয়েছেন কেন? কল দিছে নাকি?
সব ঘুমাও।